আসলে সাংবাদিক ভাইরা চায় যে জাহিদ ভাই আর আবির ভাই অনেক সোয়াব হোক, এই জন্য বারবার কোলাকুলি করায়।
আসলে
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলে।
হ্যাঁ,
আমাদের প্রার্থীদের মধ্যে এই ভালোবাসাটা আসলে রাষ্ট্র নির্বাচনের পরে থাকবে কিনা আমরা চাই। সুন্দর ক্যাম্পাস বিনির্মাণে এই প্রার্থীদের ভালোবাসাটা হয়তো আগামীদেরকে আমাদেরকে স্বস্তি দিয়ে ভাই
জাহিদ ভাই, নূর ভাই আছেন, তাদের কাছে আমি আমার লিফলেট পাঁচ নং ব্যালট, আমি ভিপি প্রার্থী, আমি তাদের কাছে আমার দোয়া চেয়ে গেলাম, আপনারা আমার জন্য দোয়া করবেন।
জি অবশ্যই অবশ্যই
আমরা একটা ইতিহাসের সাক্ষী হচ্ছি ইনশাআল্লাহ।
অবশ্যই। এই যে চমৎকার একটা পরিবেশ সৃষ্টি হচ্ছে একাধিক প্রার্থীদের মধ্যে,
কেন আমরা আজীবন আমরা আজীবন এই যে ইতিহাস সৃষ্টিকারী পদক্ষেপটা হচ্ছে আমাদের মাধ্যমে, এটা সাক্ষী হচ্ছি। এবং আমাদের আমরা মনে করি আমাদের নাম
আমি
আমাদের ভিপি প্রার্থী একজন।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচনের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইনশাআল্লাহ।
আমি একটা কথা বলতে চাই, আমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, আমরা কিন্তু সকলেই একটি উদ্দেশ্য নিয়ে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি যে সুন্দর একটি শিক্ষা জীবন, একটি শিক্ষার পরিবেশ পাবো এবং এখান থেকে আমাদের ভবিষ্যৎ গড়ে নিব, আমরা কর্ম এখান থেকে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করে ফিরব।
এখানে মাঝখানে আসো।
তো আমরা যারা প্রার্থী আছি, আমরা সকলে একসাথে এই উদ্দেশ্যেই কাজ করব যেন আমাদের শিক্ষার্থীরা তাদের শিক্ষা জীবনটি সুন্দরভাবে শেষ করতে পারে এবং এখান থেকে একটি ভালো ভবিষ্যৎ গড়ে নিয়ে যেতে পারে। আমরা সকলে এই লক্ষ্যে একসাথে কাজ করে যাব। আল্লাহ ভরসা।
আরেকবার আরেকবার হয়ে গেছিলেন না?
আমি একটু এখনো খুবই অসুস্থ।
যাক আলহামদুলিল্লাহ, আপনার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করেন।
অবশ্যই। আসলে ভাই আমি বলি, আমার
শোনেন, আমরা যারা বিপি দাঁড়িয়েছি আমরা সবাই এক, আঠারো জন বিপি আমরা এক।
উৎসব মুখের একটা রাষ্ট্র আমরা উদযাপন করতে চাই। ভোট এটা আমরা এটা নিয়ে মোটেও আমি উচ্চারণ করছি না, উদযাপন করতে চাই উৎসব মুখের পরিবেশে। তো এই উদযাপন যদি আমরা করতে চাই, প্রত্যেকটা প্যানেল থেকে যেমন সাহায্য প্রয়োজন, আমি স্বতন্ত্র প্রার্থীর জায়গা থেকেও ঠিক তেমন সাহায্য প্রয়োজন। এই জায়গায় আমরা আমাদের শতভাগ দিচ্ছি। নির্বাচনকে একেবারে আমোদপূর্ণ আমেজপূর্ণ উৎসবমুখের পরিবেশে করতে যা প্রয়োজন প্রত্যেকটা প্রার্থীর কাছ থেকে আমি ঠিক এই বিষয়টা চাইবো এবং ভোটারদের থেকেও শতভাগ সাড়া আমরা আশা করছি। প্রত্যেকে আসবেন, ভোট দেবেন এবং উৎসবমুখের পরিবেশে রাকসুকে উদযাপন করবেন আপনারা বলে আমি আশা রাখছি।
আমার টাইগারের জার্সি, টাইগার টাইগারদের জার্সি তো নাম পছন্দ হয়েছে।
হ্যাঁ, ডেফিনেটলি।